তো <clears throat> জীবন বা লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ <clears throat> একটা প্রধান বৈশিষ্ট্য হলো রিপ্রোডাকশন। তো রিপ্রোডাকশনে আজকে আমরা পড়ব হচ্ছে মেল reproductive system, অর্থাৎ পুরুষ দেহে পুংজননতন্ত্র, যার মুখ্য কাজ হচ্ছে গ্যামেট তৈরি করা, মেল গ্যামেট, যেটাকে আমরা শুক্রাণু বলে জানি। তো চলে আসো আমরা ছবিতে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওভারঅল একটা পুংজননতন্ত্রের ছবি। তো সেখানে প্রথমে আমরা মেইন মুখ্য বা প্রাইমারি যে রিপ্রোডাক্টিভ অর্গান আছে এই সিস্টেমের, তার নাম হচ্ছে শুক্রাশয়। কেন প্রাইমারি বলা হচ্ছে? কারণ এর মধ্যেই তৈরি হয় গ্যামেট। এখানে মিওসিস সেল ডিভিশনের মাধ্যমে গ্যামেট শুক্রাণু তৈরি হয়, তো সেই জন্য এটাকে বলা হচ্ছে প্রাইমারি রিপ্রোডাক্টিভ অর্গান। তো এছাড়া আর কি কি আছে? এছাড়া আমরা যেগুলো দেখব সেকেন্ডারি বা হচ্ছে গৌণ বা আনুষঙ্গিক যৌনাঙ্গ, সেটার মধ্যে আমরা দেখতে পাবো হচ্ছে শুক্রনালী, অর্থাৎ যার মধ্যে তৈরি হচ্ছে, তারপর এপিডিডাইমিস দেখব, সেমিনাল ভেসিক্যাল, নিক্ষেপণ নালী বা হচ্ছে ইজাকুলেটরি ডাক্ট, আর প্রস্টেট গ্ল্যান্ড, আর কাউপার গ্ল্যান্ড। আর এছাড়া বাইরে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে পেনিস বা শিশ্ন বা স্ক্রোটাম। তারা আবার বলছি আমরা কতগুলো জিনিস পড়ব। সবার প্রথমে আমরা যেটা পড়ব সেটা টেস্টিস নিয়ে পড়ব। টেস্টিসের পর আমরা প্রথমে চলে যাব হচ্ছে শুক্রনালীতে, শুক্রনালী থেকে এপিডিডাইমিসে যাব, তারপর সেমিনাল ভেসিক্যাল, নিক্ষেপণ নালী, প্রস্টেট গ্ল্যান্ড, কাউপার গ্ল্যান্ড এবং শিশ্ন বা পেনিস, অ্যান্ড লাস্ট হচ্ছে স্ক্রোটাম বা যেই থলির মধ্যে হচ্ছে এই দুটো শুক্রাশয় অবস্থান করে। ঠিক আছে, তো এবার চলে আসি আমরা প্রথমে যেটা দিকে তাকাবো সেটা হচ্ছে টেস্টিস বা শুক্রাশয়। এটা কোথায় থাকে? এটা আমি স্ক্রোটামের মধ্যে আগেই বলেছি, স্ক্রোটাম বা যে থলি পুংজননতন্ত্রে পেনিসের নিচে যে থলিটা আছে এটাকে বলা হয় হচ্ছে স্ক্রোটাম। স্ক্রোটামের মধ্যে হচ্ছে দুটো সংখ্যায় দুটি টেস্টিস থাকে। ওকে, আচ্ছা, এইবার এর গঠন সম্পর্কে যদি আমরা দেখি যে এক একটা শুক্রাশয় হচ্ছে বা টেস্টিস হচ্ছে ডিম্বাকার, এর ওজনও বেশি নয়, 17 থেকে 20 গ্রাম হবে। আর প্রত্যেকটা টেস্টিসের উপরে তিনটে লেয়ার থাকে। একদম বাইরে যেটা থাকে, আউটার সাইডে যেটা থাকে তাকে হচ্ছে টিউনিকা ভ্যাজাইনালিস, মাঝখানে যেটা থাকে টিউনিকা অ্যালবুজিনিয়া, আর একদম ভিতরে যেটা থাকে হচ্ছে টিউনিকা ভাস্কুলোসা। এইবার এই যে এর মাঝখানে অনেকগুলো চেম্বার আছে, এই চেম্বারগুলোর মাঝখানেই থাকে হচ্ছে সেমিনিফেরাস টিউবিউলস। ওকে, এই সেমিনিফেরাস টিউবিউলসগুলোর মধ্যেই তৈরি হয় হচ্ছে স্পার্ম। আচ্ছা, সেটা আমরা পরে পড়ব। এইবার এই অনেকগুলো সেমিনিফেরাস টিউবিউলস একসাথে যুক্ত হয়ে তৈরি হয় হচ্ছে রেটি টেস্টিস। এই রেটি টেস্টিস অনেকগুলো চেম্বার থেকে আসা রেটি টেস্টিস একত্রিত হয়ে তৈরি হয় হচ্ছে ভাসা ইফারেন্সিয়া। আর এই ইফারেন্সিয়াগুলো একত্রিত হয়ে যেটা একটা টেস্টিসের বাইরের দিকে একটু ওভাল টাইপের অংশ অনুভব করা যায়, এটাকে বলা হয় হচ্ছে এপিডিডাইমিস। ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের শুক্রাশয়ের গঠন। আর এর কাজ তো তোমরা সবাই জানো, কারণ এর ভিতরেই তৈরি হয় হচ্ছে শুক্রাণু বা মেল গ্যামেট। আর দ্বিতীয় হচ্ছে এর মধ্যে লেডিগ সেল বলে একটা কোষ আছে, সেই লেডিগ সেলগুলোর উপরে যখন pituitary hormone ICSH, interstitial cell stimulating hormone, এই ট্রপিক হরমোন এসে কাজ করে, তখনই হচ্ছে এর এই লেডিগ সেল থেকে নিঃসৃত হয় হচ্ছে টেস্টোস্টেরন, যা এক ধরনের স্টেরয়েড হরমোন। যখন আমরা হরমোনের চ্যাপ্টারটা পড়ব তখন আমরা বলবো যে স্টেরয়েড হরমোন অ্যাকচুয়ালি অন্যান্য যে হরমোনগুলো আছে তাদের থেকে কেন আলাদা। ওকে, আর এখানে আরেকটাও হরমোন নিঃসৃত হয়, সেটা হচ্ছে সার্টোলি সেল থেকে। যখন আমরা সেমিনিফেরাস টিউবিউলের ভিতরের অংশটা পড়ব তখন আমরা এই সার্টোলি কোষ সম্বন্ধেও জানবো। এই সার্টোলি কোষ থেকেও এক ধরনের হরমোন নিঃসৃত হয় যার নাম হচ্ছে ইনহিবিন। এই ইনহিবিনটা কাজ করে কিন্তু হচ্ছে ব্রেনে গিয়ে হাইপোথ্যালামাসের উপরে কাজ করে এবং সেখান থেকে হচ্ছে এক ধরনের সিক্রেশন হয় যা পিটুইটারিকে আইসিএসএইচ হরমোন নিঃসরণে বাধা দেয়, যার জন্য আইসিএসএইচ কম নিঃসৃত হবে এবং আইসিএসএইচ কম নিঃসৃত হওয়া হচ্ছে টেস্টোস্টেরনও কম নিঃসৃত হওয়া। অর্থাৎ এটা নেগেটিভ ফিডব্যাক। যখন আমরা হরমোন পড়ব তখন আমরা পড়ব। এইবার আমরা টেস্টিস পড়ার পরে এক এক করে যে গৌণ যৌনাঙ্গগুলো রয়েছে তাদের সম্বন্ধে এক এক করে পড়ব। তো মনে রাখার সুবিধার জন্য আমরা দেখব শুক্রাণুর গতিপথটা, শুক্রাণুর গতিপথ অনুযায়ী পড়ব। তো সবার প্রথমে যেখানে শুক্রাণু তৈরি হলো সেটা হচ্ছে সেমিনিফেরাস টিউবিউল বা সেমিনিফেরাস নালিকা। এই সেমিনিফেরাস টিউবিউল বা সেমিনিফেরাস নালিকা থেকে পরপর শুক্রাণুগুলো সামনের দিকে এগোতে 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 এসে যে জায়গাটা এসে পৌঁছায় তার নাম হচ্ছে এপিডিডাইমিস। এই এপিডিডাইমিস থেকেই শুরু হচ্ছে আমাদের গৌণ যৌনাঙ্গ বা সেকেন্ডারি রিপ্রোডাক্টিভ সিস্টেম বা অর্গান। তো এখানে এপিডিডাইমিস হচ্ছে আর কিছুই নয়, একটা লম্বা দীর্ঘ কুণ্ডলীকৃত নালী যেটা পেঁচিয়ে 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 ছোট্ট একটা জায়গায় হয়ে, এটা প্রায় 6 মিটার দীর্ঘ, এটা ছোট্ট একটা জায়গায় পেঁচিয়ে শুক্রাণুর উপরে কোনোরকমভাবে জুড়ে থাকে। ঠিক আছে, এইবার এই এপিডিডাইমিস থেকে শুক্রাণু চলে আসবে কোথায়? দ্বিতীয় নম্বরের যে গৌণ যৌনাঙ্গ রয়েছে তার নাম হচ্ছে শুক্রনালী বা হচ্ছে ভাস ডিফারেন্সিয়া, ভাস ডিফারেন্স। এই ভাস ডিফারেন্সের মধ্যে এসে শুক্রাণু পৌঁছায়। এই ভাস ডিফারেন্স থেকেই ভাস ডিফারেন্সটাই হচ্ছে এবার শুক্রাশয় থেকে বেরিয়ে এবং স্ক্রোটাম থেকে বেরিয়ে উপরের দিকে উঠতে উঠতে শরীরের ভিতরে, অর্থাৎ যেটাকে পেলভিক ক্যাভিটি বলে, সেই পেলভিক ক্যাভিটির ভিতরে প্রবেশ করে মূত্রাশয়ের উপর দিয়ে লুপ গঠন করে মূত্রাশয়ের গ্রীবার মধ্য দিয়ে প্রবেশ মূত্রনালীতে উন্মুক্ত থাকে, মানে এবার ওইখান দিয়ে বেরিয়ে আসে আর কি ভাস ডিফারেন্সটা। ঠিক আছে, ভাস ডিফারেন্সটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটাই হচ্ছে উপর দিয়ে মূত্রথলিকে পেঁচিয়ে হচ্ছে বাইরে আবার বেরিয়ে আসে। আর এখানটায় হচ্ছে এই যে শুক্রাশয়গুলো আছে, এই শুক্রাশয়গুলো হচ্ছে একটা বিশেষ কর্ডের দ্বারা হচ্ছে শরীরের সাথে আটকে থাকে। হ্যাঁ, আমরা পরবর্তীতে জানবো কেন শুক্রাশয় শরীরের মধ্যে থাকতে পারে না, পড়া শেষে আমরা জানবো সেই জিনিসটা। যদি শুক্রাশয় যদি দেহের বাইরে না বেরিয়ে শরীরের মধ্যে আটকে থাকে তাহলে প্রবলেম হবে। তো যাই হোক, এই টেস্টিস বা শুক্রাশয়টা শরীরের সাথে একটা স্পার্মাটিক কর্ড দ্বারা হচ্ছে যুক্ত থাকে। ওকে, আচ্ছা, এইবার হচ্ছে এখানে একটা শব্দ থাকে টেস্টিকল। টেস্টিকল আর কিছুই নয়, এপিডিডাইমিস ও শুক্রাশয়কে একত্রে বলা হয় টেস্টিকল। ওকে, আচ্ছা, এইবার চলে আসি হচ্ছে সেমিনাল ভেসিক্যাল। সেমিনাল ভেসিক্যাল যেটাকে বাংলায় বললে হচ্ছে শুক্রথলি। এটা মূত্রাশয়ের নিচে দুপাশে একটি করে শুক্রথলি থাকে। এগুলো হচ্ছে প্রায় 5 সেন্টিমিটার, মানে 5 সেন্টিমিটার হচ্ছে দীর্ঘ হয়, পিরামিডের মতো করা হয়। তো এখানে কি হয়, এখানে কিন্তু কোনো স্পার্মাটোজোয়া, দেখো আমরা যখন পরবর্তীকালে স্পার্ম কি করে প্রডিউস হয় সেটা দেখব, তখন সেখানে দেখব যে ফাইনাল যে স্পার্মটা তৈরি হচ্ছে তাকে বলা হচ্ছে জোয়া, অর্থাৎ যে একটা লিভিং থিংসের মতো মানে চলাফেরা করতে পারে, একটা টেল আছে, সেটা আমরা দেখব। তো যাই হোক, সেমিনাল ভেসিকল কিন্তু স্পার্মাটোজোয়া সঞ্চয় করে না, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করে, সেটা হচ্ছে এদেরকে সক্রিয় করার জন্য একটা ক্ষারীয় তরল পদার্থ নিঃসরণ করে, একটা ক্ষারীয় তরল পদার্থ নিঃসরণ করে, যার দ্বারা হচ্ছে এর ভিতরে কিছু রাসায়নিক বিক্রিয়া হয়, যার দ্বারা শুক্রাণু হচ্ছে অ্যাক্টিভেট হয়। ওকে, এইবার চলে আসে হচ্ছে একটা নির্দিষ্ট অঞ্চলে যেটাকে বলা হয় ইজাকুলেটরি ডাক্ট। এবারে ইজাকুলেটরি ডাক্ট হচ্ছে মানে যেখান থেকে হচ্ছে নিক্ষেপণ হয়, অর্থাৎ সামনের দিকে ছুড়ে দেয়। প্রতিটি শুক্রথলি যে মানে একটা মূত্রনালীতে উন্মুক্ত হওয়ার সময় যেই অংশটার মধ্যে থাকে, যে নালীটার মধ্যে থাকে, তাকেই বলা হয় হচ্ছে নিক্ষেপণ নালী। ছবিতে এই যে অংশটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে নিক্ষেপণ নালী। এখান থেকে একটা সংকোচন হয়, সংকোচনের সময়, সংকোচনের ফলে সামনের দিকে দ্রুত গতিতে এই শুক্রাণু এবং সেমিনাল ভেসিকলের যে লিকুইড মিশ্রিত, যেটাকে আমরা সিমেন্ট বলি, সিমেন্ট আর কিছুই নয়, এই যে বিভিন্ন ভেসিকলগুলো আছে এগুলোর সিক্রেশন প্লাস হচ্ছে তার মধ্যে শুক্রাণু, এই সব কিছু মিলে তৈরি হচ্ছে সিমেন্স। এই সিমেন্সটা যখন দ্রুত গতিতে বেরিয়ে আসে, এটা হয়ই হচ্ছে এই ইজাকুলেটরি ডাক্টের জন্য। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রস্টেট, মানে পুরুষ দেহের একটা গুরুত্বপূর্ণ অংশ। তোমরা অনেক সময় শুনেছো প্রস্টেট ক্যান্সার, পুরুষ দেহের ক্ষেত্রে এটা প্রায়ই শোনা যায়। তো মূত্রাশয়ের ঠিক গ্রীবার গোড়ায় মূত্রনালীকে বেষ্টন করে একটা গ্রন্থি থাকে, এটাকে বলা হয় প্রস্টেট গ্রন্থি। প্রস্টেট গ্রন্থির যে সিক্রেশন হয়, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এটা হচ্ছে আমাদের যে মূত্রনালী রয়েছে সেটাকে হচ্ছে পিচ্ছিল করে রাখে আর কি, স্লিপি করে। আচ্ছা, এরপরে যে অংশটা রয়েছে, যে গ্ল্যান্ডটা রয়েছে, তার নাম হচ্ছে কাউপার গ্ল্যান্ড, কাউপার্স গ্ল্যান্ডস। ওকে, এটা এক জোড়া জোড়ায় এক জোড়ায় থাকে, এটা অনেকটা মটর দানার মতো, এটা প্রস্টেটের ঠিক নিচেই অবস্থান করে। তো এটা হচ্ছে, এটারও কাজই অনেকটা প্রস্টেট গ্ল্যান্ডের মতো, সিক্রেশন করে, অন্যান্য কিছু রাসায়নিক পদার্থ আছে এর মধ্যে। আর একদম সবচেয়ে শেষে এরপরে যে রয়েছে তার নাম হচ্ছে পেনিস বা শিশ্ন, যেটাকে এটা পুরুষদের সঙ্গম অঙ্গ, অর্থাৎ এটাই হচ্ছে যখন স্ত্রী জননতন্ত্রের যে বিশেষ অর্গান তার ভিতরে প্রবেশ করে এবং সেখানে এই সিমেন্সকে নিঃসরণ করে। ইজাকুলেটরি ডাক্ট থেকে যখন দ্রুত গতিতে বেরিয়ে আসে তখন স্ত্রী জননতন্ত্রের মধ্যে নিক্ষিপ্ত হয়। ওকে, এবং সেই পেনিসের মধ্য দিয়ে কিন্তু, পেনিসের মধ্যে দিয়ে যে নালীটা বেরিয়ে আসে সেটা কিন্তু একই সাথে মূত্র নালী, আবার একই সাথে জনন নালী। মূত্রনালীর কারণ এর মধ্যে ইউরিন বেরিয়ে আসে, আর জনন নালী তার কারণ হচ্ছে যে এটি যেহেতু গ্যামেটকে বাইরে ঠেলে দিচ্ছে, এর মধ্যে দিয়ে গ্যামেট বেরিয়ে আসে, তাই জননেরও কাজ করে। আর এর ক্ষেত্রে কি হয়, এর ভিতরে প্রচুর রক্তনালী আছে, এই রক্তনালীগুলোর ভিতরে যখন রক্ত প্রবেশ করে প্রচুর পরিমাণে, তখন এই পেনিসটা আস্তে আস্তে একটা লম্বা আকৃতি নেয়। ওকে, আচ্ছা চলো তারপরে রয়েছে কি মূত্রজনন নালী, সেটা তো আগেই বলেছি ইউরেথ্রা, যার মধ্যে পেনিসের ভিতরে যে নালীটা থাকে, যার মধ্যে দিয়ে হচ্ছে একই সাথে ইউরিন এবং একই সাথে হচ্ছে স্পাম বেরিয়ে, সিমেন্স বেরিয়ে আসে, সিমেন্ট বেরিয়ে আসে, এই জন্য এটাকে বলা হয় মূত্রজনন নালী বা ইউরেথ্রা। এটি প্রায় হচ্ছে 20 সেন্টিমিটার হয়, ঠিক আছে। তো এইটুকু অবধি হচ্ছে আমাদের কমপ্লিট। কিন্তু এর সাথে এর সাথে আরেকটা পয়েন্ট আমাকে জুড়তে হবে, সেটা হচ্ছে স্ক্রোটাম বা হচ্ছে শুক্রাশয় থলি, অর্থাৎ যার মধ্যে এই শুক্রাশয় অবস্থান করে। তো শুক্রাশয় অবস্থান করে কেন? শুক্রাশয়কে এত গুরুত্বপূর্ণ একটা অর্গান ফিমেলদের ক্ষেত্রে যা শরীরের ভিতরেই অবস্থান করে, পুরুষদের ক্ষেত্রে কেন তা বাইরে বেরিয়ে আসতে হলো? তার কারণ হচ্ছে টেম্পারেচার। আমাদের বডির অভ্যন্তরে যে টেম্পারেচার রয়েছে সেই টেম্পারেচারে স্পার্ম গ্রো করতে পারবে না। এর জন্য যে স্বাভাবিক টেম্পারেচার দরকার সেটা হচ্ছে 33 ডিগ্রি সেলসিয়াস। ওকে, কিন্তু আমাদের দেহের ভিতরে তোমরা সবাই জানো 37 ডিগ্রি সেলসিয়াসের থেকে অনেক বেশি থাকে। সেই জন্য ভিতরে যদি থাকে তাহলে কিন্তু সেই স্পার্ম কার্যকরী স্পার্ম হবে না এবং তার উৎপাদনও ব্যাহত হবে। সেই জন্য জন্মের কয়েক সপ্তাহ কয়েক মাস আগেই এটা শরীর থেকে বাইরে বেরিয়ে আসে। এবার প্রশ্ন হলো, যদি বেরিয়ে না আসে তাহলে কি হবে? তখন যে রোগটা হয় তাকে বলা হয় ক্রিপ্টোরকিডিজম। যদি মানে এটা কিন্তু পরীক্ষার সময় আসে, খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো কারণে এই শুক্রাশয় বা টেস্টিস যদি শরীরের ভিতরেই থেকে যায়, যদি বাইরে বেরিয়ে না আসে, উদর মানে বাইরে বেরিয়ে সেই স্ক্রোটামের মধ্যে না আসে, তাহলে কিন্তু যে রোগটা ডাক্তারি ভাষায় বলা হয় সেটাকে বলা হয় ক্রিপ্টোরকিডিজম। তারপরে বিভিন্ন অপারেশন টপারেশন আছে। যদি শরীরের ভিতরেই থেকে যায় তাহলে কিন্তু কখনো সেই শুক্রাণু কোনো ডিম্বাণুকে ফার্টিলাইজড করার মতো ক্ষমতায় থাকবে না, অর্থাৎ কোনো বেবি প্রডিউস হবে না। আচ্ছা, আর যদি আরেকটা জিনিস, যদি দুটোর মধ্যে একটা যদি বেরিয়ে আসে আরেকটা যদি না বেরিয়ে আসে, তখনও ডাক্তারি ভাষায় আরেকটা রোগ বলা হয়, এটাকে বলা হয় মনোরকিডিজম। তো মনোরকিডিজম শিশু জন্মের পর যদি একটা মাত্র বেরিয়ে আসে আরেকটা যদি থেকে যায় সেটা, তো সেই ক্ষেত্রেও হয়তো অপারেশন টপারেশন করে বের করতে হবে। ওকে, আর হচ্ছে গুবার্নাকুলাম হচ্ছে একটা তন্তুময় অংশ যার দ্বারা শুক্রাশয় ও ডিম্বাশয় উভয়ই হচ্ছে অবতরণ করে প্রতিস্থাপিত হয়। শুক্রাশয় মানে নিচে, যাই হোক এটা নিয়ে অতটা গুরুত্বপূর্ণ নয় এই অংশটা, এটাকে অনেক সময় টেল অফ ককুডও বলা হয়। তো যাই হোক, এটা নিয়ে আমরা জানার দরকার নেই। তাহলে আমরা আরেকবার একটু আলোচনা করে নিই। সবার প্রথম আমরা পয়েন্ট লিখব শুক্রাশয় সম্পর্কে, এরপরে আমরা লিখব হচ্ছে এপিডিডাইমিস, এপিডিডাইমিস থেকে ভাসা ডিফারেন্স, ভাসা ডিফারেন্স থেকে সেমিনাল ভেসিকল, সেমিনাল ভেসিকল থেকে ইজাকুলেটরি ডাক্ট, তার থেকে প্রস্টেট গ্ল্যান্ড, তার থেকে কাউপার্স গ্ল্যান্ড, তারপর তার থেকে পেনিস, ব্যাস পেনিস আর হচ্ছে ইউরেথ্রা। এরপরে সবচেয়ে লাস্টে তোমরা স্ক্রোটাম বা শুক্রথলিটা দিয়ে দেবে। শুধু দুই এক লাইন করে লিখলেই হবে। ওকে, তো ভালো করে পড়বে। এখান থেকে মেইনলি যেটা আসে যে কোন হরমোন নিঃসৃত হয়, কোথায় শুক্রাণু তৈরি হয়, এগুলো ক্রিপ্টোরকিডিজম কি, আর হয়তো 3 নম্বরের জন্য তোমাকে দেবে এর স্ট্রাকচার ছবি এঁকে দেখাতে হবে।